রাজধানীতে আবারও ভূমিকম্প অনুভূত। রাজধানীতে আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে। শনিবার বাইশ নভেম্বর সন্ধ্যা ছয়টা চার মিনিটে এই ভূমিকম্প হয়। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর তথ্যমতে ভূমিকম্পের মাত্রা চার দশমিক তিন। উৎপত্তিস্থল নরসিংদী থেকে এগারো কিলোমিটার পশ্চিমে। এর উৎপত্তি ভূপৃষ্ঠের দশ কিলোমিটার গভীরে। তবে ইউরোপিয়ান মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টারের তথ্য অনুযায়ী রিখটার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল তিন দশমিক সাত। এর আগে শনিবার সকাল দশটা ছত্রিশ মিনিটেও দেশে ভূমিকম্প অনুভূত হয়। মৃদু এই ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল নরসিংদীর পলাশে। রিখটার স্কেলে যার মাত্রা ছিল তিন দশমিক তিন। তার আগেও শুক্রবার একুশ নভেম্বর দেশে পাঁচ দশমিক সাত মাত্রায় ভূমিকম্প আঘাত হানে। ওই দিন সকাল দশটা আটত্রিশ মিনিটের দিকে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে এই ভূমিকম্পন অনুভূত হয়। এর কেন্দ্রস্থল ছিল নরসিংদীর মাধবদী। শুক্রবার মাঝারি মানের এই ভূমিকম্পে এখন পর্যন্ত সারা দেশে দশ জনের প্রাণহানির তথ্য পাওয়া গিয়েছে। এছাড়াও ভূমিকম্পের সময় ভবন থেকে মাথায় ইট খসে পড়ে ও আতঙ্কে ভবন থেকে লাফিয়ে সারা দেশে অন্তত চার শতাধিক মানুষ আহত হন।